কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। একটা কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আপনারা জানেনই যারা ইটালিতে আছেন, অনেক পরিবার বাসার জন্যে তাদের নুলস্তাগুলা একেবারেই মানে শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে, বাসা পাচ্ছে না, ফ্যামিলি আনতে পারতেছে না। এমন একটা পরিস্থিতি ইটালিতে বাসা পাওয়া মানে কি বলবো বলেন, খুবই ভাগ্যের ভাগ্যের ব্যাপার যে বাসা পাওয়াটা। তো আমরা যারা বাসা নিয়ে আছি বা থাকতেছি বা থাকবো, তার উপর আমাদের উপরে অনেক পরিমাণ খরচটা অনেক বেশি পড়ে যায়। এই জন্যই পড়ে যায় যে ইটালিতে বাসা ভাড়া অনেক দাম, এত দাম আপনারা কল্পনাও করতে পারবেন না। বাসা ভাড়া প্রচুর দাম। একটা ফ্যামিলি নিয়ে থাকা প্রায় বাংলা টাকা দুই থেকে আড়াই লাখ টাকার উপরে খরচ পড়ে যায়, প্রায় তিন লাখ টাকা পড়ে। তার উপরে আবার যারা ব্যবসা বাণিজ্য করতেছে তাদের খরচ তো আরও বেশি, যাদের গাড়ি আছে তাদের খরচ তো আরও বেশি। মানে সব কিছু মিলিয়ে জিলে মানে কি বলবো বলেন। তারপরেও চলতেছি আলহামদুলিল্লাহ, চলতে হবে আলহামদুলিল্লাহ। বেঁচে থাকলে তো চলা মানে থাকতেই হবে, সেটাও আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আমরা যারা পরিবার নিয়ে এখানে আছি, বিশেষ করে নতুন যারা আসেন ব্যাচেলররা বা কিছু পুরানো আছেন, তাদের উদ্দেশ্য করে আমার এই মেসেজটা দেওয়া। দয়া করে দয়া করে মানুষকে ছোট করবেন না, দয়া করে মানুষকে ছোট করবেন না। এই জন্য বলতেছি যে শুকুর আলহামদুলিল্লাহ বলেন, মানে শুক্রিয়া বলেন যে প্রবাসীতে আছেন, যেভাবেই আছেন, যেভাবেই আসছেন, সাগর পাড়ি দিয়ে আসেন, প্লেনে করে আসেন, বাসে করে আসেন, হেঁটে আসেন, যেই পরিস্থিতিতে আসছেন এই দেশে, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলেন যে রিজিকের মালিক আল্লাহ, আমরা এখানে আসতে পারছি সেটা আল্লাহর একটা দান, আর এখানে থাকতে পারছি সেটাও আল্লাহর কাছে শুক্রিয়া, আর যা খেতে পাচ্ছি তা আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনার রিজিকে যা থাকবে তাই আপনি খাবেন, তার বেশি খেতে পারবেন না। যারা আছেন ব্যাচেলাররা, যে কোনো পরিবারের সাথে আপনারা থাকেন, যার সাথেই থাকেন, এই বাসার বদলাম ওই বাসায়, ওই বাসার বদলাম ওই বাসায়, এই ধরনের সমালোচনা থেকে বিরত থাকুন। কারণ কেন জানেন, সমালোচনা করে নিজেদের উপরে মানে ছোট করা নয়, পুরা বাংলাদেশের জাতিটাকে আপনারা ছোট করতেছেন। এই জন্য করতেছেন, যার বাসায় থাকেন তার বাসায় আরেক বাসায় যায়া ওই বাসার বদলাম করেন, আবার ওই বাসার থেকে বেরোয়ে আরেক বাসায় যান, সেই বাসায় বদলাম করেন। কেন রে ভাই?
বিরিয়ানি খান, গরু খান, খাসি খান, হাঁস খান, মুরগি খান, ছাগল খান, ভেড়া খান, ডিম খান, মাছ খান, ডাল খান, শুটকি খান, বড়া খান, ভর্তা খান, যাই খান, যেটুকু আপনার রিজিকে আছে, যতটুকু রিজিকে আছে ততটুকুই খাবেন, তার বেশি তো আর খেতে পারবেন না, তাই না? তার জন্য কি আপনাকে এক বাসা ছেড়ে গিয়ে আরেক বাসায় গিয়ে বদনাম করতে হবে? কোন বাসায় এক হুজুরনি সব কিছু মুখ ঢেকে রাখে, বাইরে লোকের রুমের ভিতর দিয়ে গিয়ে দরজায় জানালা দিয়ে গিয়ে কাপড় নাড়ে, মানে যা নয় তাই বলে বেড়ান কেন রে ভাই? কোন ভাবিরা কি খাওয়ায়? ডিম খাওয়ায় কেন? মাছ খাওয়ায় কেন? মাংস খাওয়ায় কেন? মানে কি অবস্থা যে কতটুকু গিবত যে গান, সেগুলা কি আসলে ঠিক? আসলে কি উচিত আপনারা যে এইভাবে মানুষকে মানুষের কাছে ছোট করেন? এটা কি দরকার আছে এভাবে মানুষকে ছোট করা? হ্যাঁ, যতটুকু পারে, যে যেভাবে পারে এতটুকুই তো খাওয়াবে, তাই না? তার জন্য শুকরিয়া আদায় করেন যে আপনাদেরকে থাকার জায়গাটুকু দিতে পারছে, তারা জায়গাটুকু দিতে পারছে বিধায় আপনারা থাকতে পারছেন। আর যা রিজিকে আছে, যতটুকু আছে ততটুকু খেতে পাচ্ছেন, সেটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে একটা পরিবারের উসিল্লায় আপনারা ভালো কিছু খেতে পারছেন। কি রে ভাই, বাংলাদেশে কি তিরিশ দিন পোলাও কুরমা খাইছেন? বাংলাদেশে যে দেশে কি তিরিশ দিন বিরিয়ানি খাইছেন? বাংলাদেশে কি তিরিশ দিন গরুর মাংস খাইছেন? বাংলাদেশে কি তিরিশ দিন হাঁস খাইছেন? বাংলাদেশে তিরিশ দিন কি মুরগি খাইছেন? বাংলাদেশে সব মিলাই জিলাই খান নাই? আর আমরা বাংলাদেশে আমাদের জন্ম, বাংলাদেশটাকে না, বাংলাদেশের মানুষটাকে কেন আমরা অন্যের কাছে এই সমস্ত গিবত গেয়ে মানুষের কাছে নানান রকমের কথা বলে ছোট করি? একটা বার বিবেকে প্রশ্ন করে না যে দুই দিন পর মরতে হবে? ঠাস করে এই বাসার বদলাম ওই বাসায়, ওই বাসার বদলাম ওই বাসার, ওই বাসার বদলাম ওই বাসায়, কেন রে ভাই? আজকে সব ভাবিরা মিলা যদি ব্যাচেলরদেরকে বাইর করে দেয়, প্রত্যেকটা বাসা থেকে বের করে দিয়ে ফ্যামিলি ভাড়া দেয়, তখন কি আন্দাজ হবে? গাছতলায় থাকতে হবে, গাছতলায় পার্কে থাকতে হবে। কারণ সোনার হরিণ আজকাল বাসা পাওয়া খুবই সোনার হরিণ। বাসার জন্য অনেক পরিবারের কাগজ একেবারে শেষ হয়ে যাইতেছে, বাসা পাচ্ছে না বিদায় পরিবার আনতে পারতেছে না, ছেলে মেয়ে আনতে পারতেছে না, এবং ছেলে মেয়ের বউ বাচ্চাদের কাগজ করতে পারতেছে না, বাসায় বাসা নিতে পারতেছে না বিদায় পরিবারের কাগজ ওইভাবে সঠিকভাবে করতে পারতেছে না সময় মতো, হাহাকার লেগে গেছে, বাসা পাওয়া যায় না ইটালিতে, বাসা দেয় না বাংলাদেশিদেরকে, বাসা দিতে চায় না বাংলাদেশিদেরকে, এত অপছন্দ করেন। আর সেই জায়গায় আপনারা বাংলাদেশের মানুষ হয়ে বাংলাদেশের মানুষকে কিভাবে ছোট করবেন, কিভাবে সমালোচনা করে পা ধইরা নিচের দিকে টানবেন, কিভাবে উপরে উঠতে দিবেন না, মানে সেইটা ভালো পারেন। কেন রে ভাই, কিসের জন্য? হ্যাঁ, বাংলাদেশে যে কি খান কি খাইছেন আমরা কি জানি না? আমরা কি ওইখান থেকে বড় হয়ে আসি নাই? হ্যাঁ, একটা প্রবাসের মাটিতে যতটুকু পারে যে কোনো পরিবার, আমিই বা কেন, সব কিছু মিলে ঝিলেই খাইতে হয়, খাই। বেশিরভাগ আমার শুটকি পছন্দ, তার জন্য কি আমি গরিব হয়ে গেছি? আমার বড়া খেতে ভালো লাগে, শুটকি খেতে ভালো লাগে, শুটকির তরকারি খেতে ভালো লাগে। আমি মাছ মাংস রাইখাও আমি প্রায় সময় বেশিরভাগ আমি শুটকি খাই, তার জন্য কি আমি গরিব হয়ে গেছি? হ্যাঁ, মানুষের সম্পর্কে না জেনে সমালোচনাটা করে গীবত গেয়ে আরেকজনের কাছে আরেকজনকে ছোট করা, এটা কি ভালো মানুষের লক্ষণ? না ভালো মানুষের এখানে ভালো মানুষের পরিচিত মানে পরিচয় দেওয়া এগুলা, মানে কি বলবো বলেন? খেতে দেরি হয়, মানে মনে হয় যে খাবারগুলা হজমও হয় নাই, তার বাসা থেকে বেরোই আরেকটা লোকের সাথে, আরেকটা ভাবির সাথে, আরেকটা মহিলার সাথে, আরেকটা ছেলের সাথে, মানে বাসা থেকে নিচে বেরোয় গিয়েই দোকানে সমালোচনা শুরু করে দেয়। কেন এসব কি? আজকে বলতে বাধ্য হইতেছি এই জন্য যে যারা ব্যাচেলররা আছেন তারা দয়া করে সমালোচনা বন্ধ করুন। এই যে দেখেন আমাদের কর্নেলিয়াতে এক ভাই ব্যবসা করতো, ফলের ব্যবসা, তিন দিন হইছে উনি মারা গেছেন, আবু কালাম। মানুষের মৃত্যুটা যে কখন কার আসবে কেউ বলতে পারবে না। দয়া করে এই সমস্ত সমালোচনা বন্ধ করে ভালো মানুষের পরিচিতটা দেন, মন মানসিকতা চেঞ্জ করেন, বড় মানুষের বড় মনের মানুষের মন মানসিকতা মতো চলেন। এই সমস্ত ছোট মনের মানুষ, গরিব মানুষের লক্ষণ ছেড়ে দেন। বুঝতে পারছেন? ইতালিতে বাসা পাওয়া অনেক কঠিন ব্যাপার। একবার যদি ব্যাচেলরদের সবাই বের করে দেয়, কোথায় গিয়ে থাকবেন? হোটেলে একশো বিশ টাকা নিম্ন মানে একশো বিশ থেকে দেড়শো দুশো টাকা এ একদিনের ভাড়া। পারবেন তো হোটেলে গিয়ে থাকতে? হ্যাঁ, সমালোচনা করার সময় চিন্তা ভাবনা করে সমালোচনা করবেন। যতটুকু যার রিজিকে যতটুকু আছে তাই খেতে পারবেন, তার বেশি খেতে পারবেন না। সেইটুকু মাথায় রেখে সমালোচনা না করে পায়ের দিকে নিচের দিকে না টেনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, যেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখছে, ভালো থাকতে পারেন, পরিবার পরিজন নিয়ে সুখে থাকতে পারেন, যে কয়দিন বেঁচে থাকবেন সুন্দরভাবে চলেন।
বুঝতে পারছেন? দয়া করে গিবত গাওয়া বন্ধ করেন, গিবত গাওয়া বন্ধ করেন, মানুষের সমালোচনাও বন্ধ করেন। সেটা উদ্দেশ্য করেই আপনাদের কাছে মেসেজ পাঠানো। দয়া করে কর্নেলিয়াতে যারা আছেন এ সমস্ত এই সমস্ত গিবত গাওয়া বন্ধ করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
Scusi.